আসসালামাইকুম আমি অলরেডি একটা ফেসবুকে পোস্ট দিয়েছি সেটা হচ্ছে গত ছয় তারিখ থেকে খুলনাতে যে আমাদের ক্যান্টনমেন্ট আছে জাহানাবাদ সেনানিবাস ওখানে টোটাল একুশ জন ছয় জন অফিসার এবং ১৬ জন আদার র্যাঙ্কস এটা হচ্ছে ইন্ডিয়ান পুলিশ অর র যেটাই আমি বুঝতেছি ওদের কাছে একে ফর্টি সেভেন এবং নাইন মিলিমিটার পিস্তল আছে এই হিসাবটা আমি দিয়ে দিয়েছি ওখানে কয়টা আছে এই তারা ওখানে ক্যান্টনমেন্টে ঢুকেই অস্ত্রগুলা তারা আমাদের কোতের কোতের মধ্যে রেখেছে আমাদের জসাগার আছে ওখানে রেখেছে বাট তাদের কাছে টিয়ার গ্যাস তারপরে অ্যামুনিশন ছাড়াও টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছিল এগুলো তো তাদের কাছে থাকার কথা না মানে এরা কেন আসছে আমি যেটা শুনলাম যে ফিফটি ফাইভ ডিওজ জিওসি যে মেজর জেনারেল মাহমুদ মাহবুব আমার কোর্সমেট আপনারা দেখেছেন যে পায়ে ধরে শেখ হাসিনাকে সালাম করেছিল উনি সে অ্যালাউ করেছে এটা রাখার জন্য এবং এখনো আছে এখনো আছে মানেই হচ্ছে তারা একটা সিচুয়েশন কুকআপ করলে তারা হয়তো বা কোনো অ্যাকশনে যেতে পারে এরকম একটা হওয়ার কথা আমরা অ্যাকচুয়ালি ফেসবুকে আমি অনেক দেখেছি যে ভারতীয় পুলিশের মতো খাকি প্যান্ট আর নীল শার্ট পরা বিভিন্ন পিছনে যে সমস্ত লোগো আছে এগুলো আমাদের না বাট আমি ওইগুলার অথেন্টিক অথেন্টিসিটি কনফার্ম করতে যেহেতু পারি নাই এই জন্য আর ওইটা নিয়ে ফেসবুকে দেয়নি বাট এটা আমি অ্যাকচুয়ালি আমি সাত আট তারিখ থেকে এটা নজর রাখতেছিলাম আমি যারা সোর্স আছে তাদেরকে বলেছিলাম একটা ছবি জোগাড় করতে বাট ওখানে অ্যাকচুয়ালি কাউকে কাছে যেতে দেয় না আর যেহেতু জিওসির পার্সোনাল আদেশে যেগুলো যেন কেউ লোকজন যেন সাসপিসিয়াস না হয় যেন কেউ কাছে যেতে পারতেছে না বাট তারা প্রতিদিন বিকালেই ওই বাইরে চা খেতে একসাথে বসতেছে এটা তারা দেখতেছে বাট ছবি তুলতে সাহস পাচ্ছে না বাট আমার মনে হয় এটা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া উচিত যে ভারতীয় অফিশিয়ালি তারা হচ্ছে ভারতীয় কনসুলেট যেটা আছে খুলনাতে ওটার সিকিউরিটি গার্ড বাট পাঁচজন অফিসার ষোলো সিকিউরিটি গার্ড হওয়ার কথা এটা হচ্ছে কাভারেজ আমি মনে করি এটা ইমিডিয়েটলি এই সিজ করা উচিত ইমিডিয়েটলি এবং আমি বলবো এখন সরকার কি করবে জানি না ছাত্র জনতা সবাইকেই খুলনার যে এই ইয়াটা আছে ট্রেনিং সেন্টারটা আছে এটা আমার মনে হয় ওয়াচের ভিতরে নিয়ে আসা উচিত কারণ এটা থেকে বেরোতে এদের দেওয়া যাবে না এবং কি কারণে এখানে সেনাবাহিনী রাখলো ওইটা আমাদেরকে দেখতে হবে আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাবো এই জন্য শর্টে এই ভিডিওটা করলাম থ্যাংক ইউ আল্লাহ হাফিজ